মারামারি হয়েছে পারলা।
ডানে না বামে? হ্যাঁ। আচ্ছা, আমি কি ডাইরেক্ট ভিতরে চলে আসবো?
কিছুক্ষণ পরে হয়তো বক্তা উঠবে, এখনো বক্তা উঠে নাই।
আছে না?
আব্দুল আলামিন স্যার।
হ্যাঁ, পিছনের দিকে।
সন্ধ্যা হয়ে গেছে তো।
চেয়ার আছে না? চেয়ার, চেয়ার আছে না? হ্যাঁ, হ্যাঁ।
এখন তো নামাজ শুরু করবো ভাই। বইন বলে, বইন, বইন। ভাই, আপনি কানার বলেন।
ডানে টিভি না বামে টিভি? ডানে টিভি না বামে টিভি?
খাওয়া দাওয়া কিছু করে আসা দরকার ছিল। নেটওয়ার্ক তো এখনই সমস্যা হয়ে গেছে। নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছে। সব চ্যানেলকে অনুমতি দেয় নাই। যে চ্যানেলগুলোর অনুমতি দেওয়া আছে, ইউটিউব চ্যানেলগুলোর অনুমতি দেয় নাই। ইউটিউব চ্যানেলগুলো শুধু লাইভও করতে পারবে না ওনারা। যে চ্যানেলগুলো অনুমতি দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে শুধু পত্রিকার, ওনাদের নিজস্ব কয়েকটা চ্যানেল আছে, এগুলো দিছে আর কি, সবগুলাকে দেয় নাই। ঠিক আছে।
ভাই, এ ভাই, ভাই, এ ভাই, এই, এ ভাই, এ ভাই, স্ট্যান্ডে খুলিয়ে এলাম, স্ট্যান্ডে খুলিয়ে এলাম। হ্যাঁ, পেজ আছে, পেজ আছে। অসুবিধা মানে আমাদের কোনো অনুমতি দিচ্ছে না, দেখতেছেন আমরা ক্যামেরা ট্যামেরা কোনো বসে রাখছে না। হাতে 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 এটা খুলেন, তাড়াতাড়ি খুলেন, তাহলে ওইটাও দিবে না, বুঝলেন না? বুঝতে পারলে ওইটাও দিবে। এখনো বক্তা আসে নাই, বক্তা আসার আগে এই অবস্থা দেখেন।
থেকে আবার লাইটের আলো পড়বে তো, থেকে লাইটের আলো হইতেছে, ভালো বোঝা যায় না।
এখনো বক্তা আসে নাই, বক্তা আসলে মনে করেন চট্টগ্রামের যে 5 দিন ব্যাপী যে তাফসীর কোরআন মাহফিলটি হচ্ছে, ওইখান থেকে একটু সরাসরি সম্প্রচার করা দেখার চেষ্টা করছি। আমাদের ভাগ্যটা আসলে খারাপ, আমাদেরকে অনুমতি দেয় নাই। আমাদের যতগুলো ইউটিউবে আছে, যতগুলো ইউটিউবার আছে, কোনো ইউটিউবারকে অনুমতি দেওয়া হয় নাই। আমরা যেভাবে ভিডিও করতেছি এগুলো আসলে দেখতে পারলে হয়তো সমস্যা হইতে পারে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, এরপরে এক এক করে বক্তারা উঠবেন আর কি।
হ্যালো কাফিয়ে, তুই হঠাৎ হ্যাঁ না বুঝি ও গিয়া রাফিয়ে মাছ গিয়ে না ওই এটা ফেরাটা ময়দা তো ওয়াজ বাবিল আসরি হঠাৎ ওই রাফিয়ে কাফিয়ে কাফি রাফিয়ে হঠাৎ হ্যাঁ উমদাদ দে
সোহেল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি? কে কোথায় থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে প্রায় অনেক রোজ টিভিকে পর্যন্ত অনুমতি দেয় নাই, আইবি থেকে অনুমতি দেয় নাই। যে চ্যানেলগুলোর অনুমতি দিচ্ছে সেগুলো হচ্ছে যে ওনাদের ব্যক্তিগত কয়েকটা চ্যানেল। যারা আমরা দূর দূরান্ত থেকে আসছি, অনেক রিকোয়েস্ট করছি, তারপরে ওরা অনুমতি দিচ্ছে না আর কি। তো এখন তো শ্রোতা কম থাকার কারণে হয়তো আপনারা একটু ভালোভাবে দেখতে পারতেছেন। নেটওয়ার্ক সিস্টেম যদি মনে করেন আওতার বাইরে চলে যায়, তখন মনে হয় না লাইভ করা সম্ভব হবে মনে হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, কেমন আছেন আপনি? ভাইয়া লাইভটা শেয়ার করে দিয়ে একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। নেটওয়ার্ক সিস্টেম যতক্ষণ ভালো আছে ততক্ষণ আমরা লাইভ করতে পারবো, আর যদি নেটওয়ার্ক সিস্টেমের বাইরে যদি চলে যায় তখন হয়তো নেটওয়ার্ক লাইভ করতে পারবো না মনে হয়।
আয় এটা সমাজ বিজ্ঞান সমাজ কল্যাণ পরিষদ ধর এটা মাহফিলে তাপি দে তো তোর পক্ষ কি হাওয়াইস দে তুই অন্য সামাল দিয়ে যাই হওয়া আগে। আচ্ছা মারে মা ব্যবস্থা করে ফেলে দৌড়িস বাবা।
লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, ঠিক আছে?
না খেতে কি হাবাইস বাদ তরকারি কিছু চাইনিজ চেষ্টা চলত তো, চেষ্টা চলত।
মামু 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 ব্যাগি বেড়া ওরা নদী নিমিত্তে ক্যামেরা আছে তো সমস্যা ফ্রিজিং করতে। জি, বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল এর চট্টগ্রাম প্যারেড ময়দানে যে মাহফিল তাফসীরুল কোরআন মাহফিলটা হচ্ছে, সেখান থেকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আর আমাদের এখানে অনেকেই অনুমতি দেওয়া হয় নাই, এই ইউটিউবাররা অনেক ঝামেলা করছিল তো, যার কারণে এখন অনেক চ্যানেলকে অনুমতি দেওয়া হয় নাই। আর যে চ্যানেলগুলোর অনুমতি দেওয়া হয়েছে শুধুমাত্র ওনাদের ব্যক্তিগত কয়েকটা চ্যানেল থেকে দেখাবে শুধু। ধন্যবাদ প্রিয় ভাই। কিছুক্ষণ পরে বক্তা উঠবেন আর কি। আর প্রধান বক্তা হচ্ছে আব্দুল আলামিন, উনি তাফসির পেশ করবেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে।
2, 3, 4, 4, 6, 9, hello, hello,
Chittagong parade ময়দান থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি।
এখনো শুরু হয়নি, এই পর্যন্ত এই অবস্থা শুরু করছে।
আমাদের পেজ তো পেজ, এখানে যাদেরকে অনুমতি দিছে শুধু পত্রিকা অনুমতি দিছে, ইউটিউব অনেকে অনুমতি দেয় নাই, এই জন্য।
হ্যাঁ। হ্যাঁ, ইউটিউবের কেউ অনুমতি দেয় না, কেউ দেয় না।
হ্যাঁ, কাউকে অনুমতি দেয় নাই তো।
আমি গেছি না আজকে, আমি বিয়ে দিয়ে গেছিলাম।
hello, hello,
একজনও দিলে নাকি সবারই দিতে হবে।
আমিও অফিস থেকে এখন আসছি।
শুধু চ্যানেলেরও দিচ্ছে, পত্রিকারও দিছে।
চ্যানেল আর পত্রিকা দিছে।
শুধু চ্যানেল দিয়ে নি, পত্রিকা দিয়ে। আর কোনো কি না তারা বায়না ডলে রেখে দেবো।
hello, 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 hello.
না না, পত্রিকা উত্তরা হলে ক্যামেরাম্যান ছবি তুলতে।
অত চ্যানেলকে দেয় নাই অনুমতি। নামাজ এখানে হুজুর থাকলেন না নামাজ পড়াইতো, হুজুর যদি নামাজ পড়াই মোহসেন আলম নিয়ে আসছে। কারা এরা? এরা যারা লাইভ টেলিকাস্ট করতেছে ওরা হচ্ছে যাই ওদের নিজস্ব চ্যানেলগুলোর
আমি সেরকম শুনছি, এখন ওরা বুঝাতে পারবো না। নিজস্ব চ্যানেল দিছে আর ওই পত্রিকা চ্যানেল গুলো দিছে।
পত্রিকাগুলো দিচ্ছে আর কি। ছবি তুলতে পারবে, ওরা ভিডিও করতে পারবে না। সালাম আলাইকুম।
ট্যাক্সিতে ক্যামেরাম্যান,
ওই ওই বস, কি অবস্থা আপনার? অনার দিয়ে নাকি?
এজন্য ভিডিও ক্যামেরাম্যান
অনার দিয়ে আইবিডি দিয়ে, আইবিডি করতে দিব, আইসিবি দিয়ে নাকি ভাই? আইসিবি তো দিবে না, স্পন্দনের দিয়ে ফেলা, স্পন্দনের তো দিবে ভাই, আইবিডি ন দে। হ্যাঁ, এতক্ষণে অফিসে আসছিলাম যে বহুত টিকিট করছি আনলে বলি লুৎফুর রহমান ভাই পর্যন্ত অফিস গিয়ে করছে। শাহজাহান চৌধুরী বলে বেগুনে লাগিয়ে ন দেয়, শাহজাহান চৌধুরী হতা পর্যন্ত না রাখে, শাহজাহান চৌধুরী হতা পর্যন্ত না রাখে।
খালি হই আর অনুরোধ করি গিয়ে গিয়া এনে একখানে একজন আত তো
হ্যাঁ হ্যাঁ মানে কিলে নদের ওই ইউটিউব।
এটা তার সব অফিস নিয়ে হারে ধরে প্রায় 11 জন মিডিয়ার রিকোয়েস্ট করি
ন দেয়, নদীপের কারণ কি জানো না? আরে এখন কি হয়ে যেতে বাজারে যেতে নদীপের কারণ
তারপরে কিছু কিছু দিয়ে নদেহের নিয়ে বামন্দা ক্যামেরাম্যান হারে দিয়ে সাইডে আর বলে পারমানেন্ট ক্যামেরাম্যান ওই দেখতো না ওই এই চারটা বাড়ি, এই চারটা বাড়ি খালি মুসের প্রোগ্রাম করি।
জসিম বাড়ি ন দেয়, জসিম বাড়ি পর্যন্ত ন দেয়, জসিম বাড়ি ওই আয়বীর।
জসিম ভাই, এই সুমন, এই সুমন।
কথা হইলে না বাড়ি না টাকা না বাসা না টাকা না। তুই কথা তুললো না। আমার পর তোমার দিলেও।
ভাইয়া যখন বক্তা উঠবে তখন লাইভ করবো, ঠিক আছে? আপনারা কিছুক্ষণ পরে আবার লাইভ করার চেষ্টা করবো, এখন সমস্যা হচ্ছে তো এই জন্য। ঠিক আছে ভাইয়া, একটু পরে লাইভ করার চেষ্টা করবো।
তোর ভাই নাম কি?